শিশু আসিয়ার মৃত্যুতে শোকে বিহ্বল গোটা জাতি। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোক জানানো হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকেও।
মাগুরায় পাশবিকতার শিকার শিশুটির বাঁচার সম্ভাবনা কম, তা জানা ছিল সবারই। তারপরও অলৌকিকের আশায় ছিল গোটা জাতি। কিন্তু সেই প্রার্থনা আর চিকিৎসকদের প্রাণান্তকর চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে বৃহস্পতিবার দুপুরে পৃথিবী ছেড়ে চলে গেল সে। ছয় মার্চ থেকে চোখের ঘুম হারাম পুরো পরিবারের। শুধু হৃদস্পন্দন চলা মেয়েকে নিয়ে মাগুরা থেকে ঢাকা মেডিকেল, সেখান থেকে সিএমএইচে ছুটতে হয়েছে তাদের। তারপরও বাঁচানো গেল না প্রিয় কন্যাকে। অশ্রুসিক্ত মায়ের এখন একটাই দাবি, ন্যায় বিচার।
ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকম ঘটনা ঘটিছে। বড় মায়ের ইচ্ছা হলো তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
পরিবারের পক্ষ থেকে বক্তব্য এতটুকুই আছে যেন ওদেরকে, আন্টি যেটা বললেন, ওদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। যারা এই আসিয়ার হত্যার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা। আমাদের আর আর কোনো বক্তব্য নেই। দ্রুততার সঙ্গে দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে। আর আর একটা এখানে আর কোনো কথা নেই।
মাগুরা সরকারি হাসপাতাল থেকে সম্মিলিত সামরিক হাসপাতাল, সাত দিনে শিশুটিকে বাঁচানোর চেষ্টা করেছিলেন চার হাসপাতালের শতাধিক চিকিৎসক। শিশুটির মৃত্যুর পর তাকে শেষবারের মতো দেখতে সিএমএইচে আসেন অনেকেই।
অন্তর্বর্তীকালীন সরকার বলি, বাংলাদেশের যেই সরকারে আসুক তার কথাই বলি না কেন, মানে আমাদের না এখন সবচেয়ে বড় দায়িত্ব, আমাদের বোনকে আমরা যেভাবে হারালাম এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটাকে যে কোনোভাবে যে নব্বই দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে, এটার মধ্যে শেষ করা।
এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংগঠিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংগঠিত হয়েছে। কাজেই এই জায়গাটায় আমাদের আবেগ তো এটাই ছিল যে ধর্ষিতা নিহত আমাদের বোন আসিয়ার তার দাফন হওয়ার আগেই এই খুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ।
ফুলের মতো পবিত্র এই শিশুর অকালে ঝরে যাওয়া মেনে নিতে পারছেন না কেউই। শিশুটির মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা সবাই শোকাহত। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি এই শিশুটিকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের মিলিটারি ডক্টররা প্রাণান্তকর চেষ্টা করেছেন। চিফ অ্যাডভাইজার নিজে নির্দেশ দিয়েছেন, উনি তো আজকে শোক প্রকাশ করেছেন এই মৃত্যুতে।
ময়নাতদন্ত শেষে শিশুটির নিথর দেহ হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয় তার জন্মস্থান মাগুরার শ্রীপুর উপজেলায়। ভাস্কর ভাদুরী, jamuna news, Dhaka.